মধ্যবিত্ত পরিবারের বউরা জানে কেমন করে অনেকগুলো অপূর্ণতাকে একটা মৃদু হাসি দিয়ে বুকে চেপে রাখতে হয়। ইচ্ছেগুলো পূরণ হয় বা না হয় মন খারাপ করি না, কারণ আমি ভুলে যাইনি আমি মধ্যবিত্ত। ধনী খোঁজে টাকা, গরিব খোঁজে খাদ্য, আর মধ্যবিত্ত খোঁজে একটু সম্মান। মধ্যবিত্ত মানে হাজারটা স্বপ্ন, কিন্তু দিন শেষে ভাগ্যের খাতাটা থেকে যায় কিন্তু শূন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Jiboner diary YouTube channel থেকে আমি মুক্তা চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলে আসলাম সাপ্তাহিক বাজার করতে মোস্তাকিমের বাবার সাথে। সবসময় তো মোস্তাকিমের বাবাই বাজার করে, তো আজকে চলে আসলাম মোস্তাকিমের বাবার সাথে বাজার করতে। নিজের পছন্দ অনুযায়ী বাজার করে নেব। তো মোস্তাকিমের বাবা তো সবসময় মাছ কিনে নিয়ে যায়, দেখা যায় যে এই মাছটা খায় না, অনেক সময় ভুলভাল সেই মাছটা নিয়ে যায়। তো সেই মাছটা দেখা যায় কাউকে দিয়ে দিতে হয় বা হালাফেলা হয়ে যায়। তাই মোস্তাকিমের বাবার সাথে আজকে চলে আসলাম। আমরা মধ্যবিত্ত, কিন্তু আমাদের লোভটা কিন্তু অনেক বেশি। লোভের কথাটা কেন বললাম জানেন? তেলাপিয়া, পাঙ্গাস, তারপর হচ্ছে চাষের কই, এসব মাছ যেহেতু আমি খাই না, আমার পছন্দ হচ্ছে ইলিশ মাছ, বেলে মাছ, চিংড়ি মাছ। তো আমার যেটা পছন্দ আমার বাচ্চাদেরও কিন্তু পছন্দ। তো এইসব মাছের কিন্তু একটু দাম বেশি হয়ে থাকে। তো কি করব বলেন, ছোট থেকে এইসব মাছ খেয়ে এসেছি, এখন তো আর এই অভ্যাসটা পরিবর্তন করতে পারবো না। তো মোস্তাকিমের বাবা এসব মাছ নেওয়ারই চেষ্টা করে, কম হোক বা বেশি হোক। তো আমি আবার সেটা একটু হিসাব করে চালানোর চেষ্টা করি। তো বাচ্চাদের জন্য মুরগি নিতে হয়, এটা বরাবরই। আমার ঘরে মাছ থাক বা না থাক, বাচ্চাদের জন্য মুরগি, গরুর মাংস এটা রাখতেই হয়। তো মধ্যবিত্ত সংসারে অনেক কিছুই কিন্তু বুঝে শুনে করতে হয়, বুঝে শুনে সংসারটা চালাতে হয়। মোস্তাকিমের বাবা একজন মাত্র মানুষ যিনি ইনকাম করেন, আর ওনার ইনকামের উপরেই কিন্তু আমরা নির্ভর করি। আর মোস্তাকিমের বাবা যথাসাধ্য চেষ্টা করেন আমাদের আবদারগুলো পূরণ করা, যতটুকু উনি পারেন। তো আপনারা তো দেখতেই পারলেন আমি বাজার থেকে কি এনেছি। তো বাচ্চাদের জন্য একটা মুরগি এনেছি, ইলিশ মাছ এনেছি, রুই মাছ এনেছি, আর হচ্ছে মুরগির গিলা কলিজা এনেছি। তো এগুলো সব আমি উঠিয়ে রেখেছি ফ্রিজে। আজকে আর রাত তো এখন আর আমি কিছুই করব না, কালকে দিনের বেলা নামিয়ে কেটে কুটে তারপর ফ্রিজে রাখবো। রাতে কিন্তু এখনও রান্না করি নাই, রান্না করব, সেজন্য কাটাকাটিও কিন্তু করতে হবে। তো এখানে গিলা কলিজা এনেছিলাম, এগুলো কালকে পরিষ্কার করব, পরিষ্কার করে তারপর ফ্রিজে রাখবো। এখন আপাতত ফ্রিজে উঠিয়ে রাখলাম।
তো এখানে কিছু শুকনো বাজার নিয়ে এসেছিলাম, পোলার চাল, গরম মশলা, তারপর হচ্ছে জিরা, আদা, রসুন। মধ্যবিত্ত হওয়ার একটা জ্বালা আছে জানেন, হয় হতে হয় গরিব, আর না হয় একবারে ধনী মানুষ। তো মধ্যবিত্ত যারা যারা মধ্যবিত্ত আছেন বা আমরা মধ্যবিত্ত, আমরা যদি কোনো সমস্যায় পড়ি আমরা কিন্তু কাউকে মুখ ফুটে বলতে পারি না, কারণ আমাদের আত্মসম্মানে লাগে। আমাদের সম্মানটা কিন্তু অনেক, আমরা সম্মানটাকে অনেক বেশি ভালোবাসি, সম্মানটাকে অনেক বেশি গুরুত্ব দিই। আমরা চাই না কেউ আমাকে ছোট করুক বা আমাদেরকে ছোট ভাবুক। মোস্তাকিমের বাবা ছোট একজন ব্যবসায়ী মানুষ, তো মাঝে মধ্যে মোস্তাকিমের বাবার কষ্ট দেখলে অনেক বেশি খারাপ লাগে। তো মোস্তাকিমের বাবার জন্য বিদেশে যাওয়ার জন্য দুই একবার চেষ্টা করেছিলাম, দুইবার পাসপোর্ট জমা দিয়েছিলাম ইতালিতে যাওয়ার জন্য, কিন্তু আমাদের ভাগ্যটা একবারেই খারাপ, আমরা কিন্তু কোনো কাগজ পাই নাই। তো তারপর ব্যর্থ হয়ে সেখান থেকে সরে এসেছি। তো আল্লাপাক যদি আমাদের কপালে আবার কোনো দিন ভালো জিনিস লেখে বা ভালো কিছু রেখে থাকেন, তাহলে ইনশাআল্লাহ আমরা একদিন ভালো কিছু পাবো। ধৈর্য ধরে আছি। আর আল্লাপাক মানুষকে সমস্যা দেন, সমস্যায় ফেলেন, ধৈর্য ধরতে বলেন, যাতে আল্লাপাক দেখেন কার কতটুকু ধৈর্য, কে কতটুকু ধৈর্য ধরতে পারে। তো আগেরও ফ্রিজে আদা রসুন ছিল, তো এজন্য অল্প করে আদা রসুন নিয়ে এসেছি। আগে ব্লেন্ডার করেছিলাম, সেখান থেকেও 2 বক্স ডিপ ফ্রিজে আছে, তো এজন্য অল্প আনলাম। তো তারপরে মালটা এনেছি, ফ্রিজে কাঁচা মালটাও এখনও আছে অনেকগুলো। তো মোস্তাকিম বলছিল এই মালটা খাবে, সেজন্য আবার ওর জন্য আনলাম। তো এখন কাটাকাটি করে রাতের জন্য রান্না করব। পুঁই শাক কালকে রান্না করব, এখন আর ঝামেলা করব না। অনেক বেশি গরম লাগছিল, যেই গরম পড়েছে তো অনেক বেশি হাঁপিয়ে গিয়েছি বাজার থেকে এসে। ফ্যান ছেড়ে তারপরে কিন্তু কাজ করছিলাম। তো কাটাকাটি করে তারপরে রান্নাটা বসিয়ে দেব। রান্নাটা আর আজকে আপনাদের সাথে শেয়ার করব না। তো চলে আসলাম, এটা হচ্ছে পরের দিন সকালবেলা। মোস্তাকিমকে স্কুলে দিয়ে এসে তারপরে কিন্তু ঘরের কাজকর্ম সেরে ফেলেছি। তো রান্না করব সেজন্য কাটাকাটি শুরু করে দিলাম। তো পুঁইশাকগুলো রাতে এভাবে রেখে দিয়েছিলাম পলিথিনে ভরে, ফ্রিজে আর রাখি নাই। তো ওইদিকে মুরগি আর হচ্ছে মাছ ভিজিয়ে রেখে এসেছি। পুঁইশাকটা কেটে তারপরে মাছগুলো মুরগিগুলো কেটে নিব। তো দুপুরে চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক রান্না করব আর ইলিশ মাছ দিয়ে কাঁচকলা দিয়ে রান্না করব।
তো মোস্তাকিমের জন্য আবার একটু চিংড়ি মাছ নামিয়েছি মিডিয়াম সাইজের, সেই চিংড়ি মাছটা ওর জন্য ভুনা করব। পুঁইশাকটা কিন্তু অনেক সুন্দর, ঝাঁকার পুঁইশাক। দেশ গ্রামে যে ঝাঁকা দেওয়া হয় তো সেই ঝাঁকা অনেকে বলে মাচা, তো সেই মাচার পুঁইশাকটা কিন্তু অনেক কচি ছিল যখন রান্না করেছিলাম, একদম নরম হয়ে একটু হয়ে গিয়েছিল, অনেক বেশি ভালো লেগেছে পুঁইশাকটা। পুঁইশাকটা আপনারা দেখলেই বুঝতে পারবেন এটা মাচার পুঁইশাক। তো বৃষ্টির দিনে কিন্তু শাক খেতে আমার একদমই ভালো লাগে না। এখন যেহেতু বৃষ্টি নাই তাই কিন্তু শাকটা এনেছি, আর শাকটা চোখে পড়ার পর শাকটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে তাই শাক এনেছি। কিন্তু অনেক সময় দেখা যায় চোখের সামনে পড়লেও কিন্তু আমি ঢাকায় শাক তেমন একটা কিনি না। তো শাকটা অনেক দেখে তারপরে কিন্তু কাটছিলাম, কারণ শাকের মধ্যে অনেক সময় অনেক বেশি ময়লা থাকে তাই। তো দেখলাম না সবগুলো শাক এবং শাকের পাতা খুব বেশি ভালো ছিল, ফ্রেশ ছিল। তো শাকগুলো কাটার পর দেখলাম অনেকগুলো শাক হয়ে গিয়েছে। এতগুলো শাক আমাদের রান্না করলে কিন্তু খাওয়া হবে না। তো এখান থেকে অর্ধেকটা শাক রান্না করব আর অর্ধেকটা ফ্রিজে রেখে দিব। তো মোস্তাকিমের জন্য এই যে চিংড়ি মাছ ভিজিয়েছি, ছোট চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক দিয়ে রান্না করব, আর ওই বড় চিংড়িটা মোস্তাকিমের জন্য ভুনা করব। প্রতিদিনই দুপুরবেলা এমন একটা প্যারা যায় আমার উপর দিয়ে, তো খুব ঝটপট করে কাজ করে রান্না বাড়া করতে হয়। আপনারা সবাই জানেন মোস্তাকিমকে স্কুল থেকে আনতে হয় টাইমের মধ্যে। তো পেঁয়াজটা ব্লেন্ডার করে চিংড়ি মাছটা ভুনা করেছি। মোস্তাকিম কিন্তু পেঁয়াজ দিয়ে ভুনা করলে খেতে চায় না, তাই ব্লেন্ডার করে ভুনা করে ওকে ভাত দিয়ে অফ ক্যামেরায় কিন্তু আমি মাছগুলো কেটে বক্স করে নিয়েছি। এখন বক্সগুলো আমি ফ্রিজে তুলে রাখবো। তা আমি কিন্তু সবসময় এভাবে বক্সে ফ্রিজে মাছ রাখি। তো এভাবে রাখলে দেখা যায় কি মাছটা মাংসটাও ভালো থাকে আর ফ্রিজটাও নষ্ট হয় না। তো ভিউয়ার্স, আপনাদের প্রতি দোয়া ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি এখান থেকেই শেষ করব। নতুন আরও একটি ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখান থেকেই শেষ করছি। আল্লাহ হাফিজ।